অনেক দিন মনটা একটু চাইনিজ চাইনিজ করতেছিল, তাই ভাবলাম বাসায় বানিয়ে ফেলি চাইনিজ খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে চিলি চিকেন রান্না করলাম, সাথে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব, আর হচ্ছে চিকেন ফ্রাই রান্না করব। আর চিলি চিকেন রান্না আমার হয়ে গেছে। এখানে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য একদম সব কিছু রেডি করে চাল ভাতটা দিয়ে দিব আর কি। আর এইখানে হচ্ছে আমি চিকেন ফ্রাই সব রেডি করে রেখেছি, কারণ ইফতারের সময় অনেক চলে এসেছে, এই জন্য তাড়াহুড়া করতেছিলাম। আর এখানে আমি খাবারগুলো সব একদম রেডি করে নিয়েছি, যাতে আজান দিলে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারি। আজকে আমার রান্নাটা আগেই হয়ে গিয়েছিল, তাই ভাবলাম বসে একটু দোয়া পড়ি। তো আমরা সবাই মিলে বসে দোয়া পড়তেছিলাম, আর এখন আজান দিলেই আমরা খেয়ে নিব। আর এটা ছিল তার পরের দিন, আমরা হচ্ছে মার্কেটে যাব, তো ভাবলাম যে হচ্ছে একটু রান্না করে রেখে যাই, তাহলে সুবিধা হবে। এখানে আমি গরুর মাংস প্রেশার কুকারে একদম রান্না করে নিয়েছি। আসার পরে জাস্ট ঝোলটা একটু কমিয়ে নিব। মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু ঝোল রয়েছে। আমি আসার পরে মানে বাসায় ফেরার পরে তারপরে এটা ঝোল কমিয়ে রেখেছিলাম, একদম ভোনা ভোনা করে ফেলেছিলাম। আর এখন আমরা শপিংয়ে চলে গিয়েছি, আর আমরা গিয়েছিলাম শ্যামলী স্কোয়ারে। আমরা আগে সর্বপ্রথম জুতা নিলাম, আমার জুতা নিয়েছি। আর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা জুতা ছিল, আমার খুব ভালো লেগেছে, তো আমি দুই জোড়া জুতা নিয়েছি। আর কি কোন কোন জুতা নিয়েছি সেটা বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা শেয়ার করব। আমাদের কেনাকাটা অর্ধেক নাই হইতেই ইফতারের সময় হয়ে গিয়েছিল। তারপরে নোয়ার বাবা বললো তাহলে আমরা ইফতারি কিনে আমরা অফিসে চলে যাই। তো নোয়ার পাপার অফিসে গিয়ে আমরা হচ্ছে ইফতারি খেয়ে নিলাম, তারপরে নামাজ পড়ে তারপরে বের হয়ে গিয়েছিলাম। আর এখানে আমরা ইফতারি করতেছি।
খাবারগুলো
খাবারগুলো মজা ছিল, কিন্তু সারাদিন রোজা রাখার পর বাইরের খাবারগুলো কেন জানি খেতে ভালো লাগে না। তো তারপরে একটু একটু করে খেয়ে সব রেখে দিচ্ছিলাম, পরে বাসায় এসে খাবো। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবার একটু মার্কেটে যাব। আর এই যে এখানে আমরা চলে এসেছি, আর আমরা এসেছিলাম সারা শোরুমে। তো এখানে আসার পরে ভাবলাম না মেয়ের জন্য জামা দেখি, তো জামাগুলো ভালো লাগতেছিল না। পরে চলে আস আসলাম টোকিও স্কোয়ারে। আর টোকিও স্কোয়ারে আসার পরে দেখেন কি অবস্থা, ইফতারের পর সবাই একদম অনেক লোক। আমি প্রথমে তো ভাবছিলাম যে কেনাকাটা করতেই পারবো না, তারপরে মোটামুটি সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। মেয়েকে রেখে গিয়েছিলাম, এখানে সবার জন্য কেনাকাটা করা হয়ে গিয়েছে, আরও কিছু বাকি আছে সেটা পরে হবে। আর এই যে আমি জুতা কিনেছি, আমার জন্য দুই জোড়া জুতা নিয়েছি। আমি কখনো উঁচা জুতা পরি না, তো এবার কেন জানি জুতাটা দেখে ভালো লাগলো, আর পায়ে দেওয়ার পরে ভালো লাগতেছিলো, এই জন্য নিলাম। আর এখানে সবার জন্য একটু একটু করে কেনা হয়েছে। আর এই যে আমার ব্যাগটা, আর আমি দুটো থ্রি পিস নিয়েছি।
এবার।
শপিং শুধু আমারই আমারই সব কিছু কেনা হয়ে গিয়েছে, আর এই মেয়ের সবগুলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এটা ছিল তার পরের দিন আমার বাসায় এই ইফতারগুলো বানানো হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।